বৌমা, ও বৌমা।
হ্যাঁ বলো।
এই এঁচোড়টা ভালো করে রান্না করো তো।
এঁচোড় নিয়ে এসছো? এ মা, এটা তো পচা গো।
পচা?
হ্যাঁ, এই তো দেখো না পচা।
আরে ওইটুকু অংশ কেটে বাদ দিয়ে বাকিটা রান্না করো না ভালো করে।
না না, ফেলে দাও, ছি ছি, একদম বাজে। নিশ্চয়ই তুমি কোথাও কুড়িয়ে পেয়েছো।
দিন ধরে এঁচোড়টা বাড়িতে পড়ে রয়ে গেল, খাওয়া হলো না, নষ্টই হয়ে গেল। যা, ফেলে দিই। আর এটা নিয়ে যাই বাড়িতে, বৌমাকে ভালো করে রান্না করতে বলবো। আমি পয়সা দিয়ে কিনে এনেছি, ভালো করে রান্না করো।
এঁচোড় খাবে? আজ খাওয়াচ্ছি তোমাকে এঁচোড়। এই পচা এঁচোড়টাই তোমাকে আজকে রান্না করে খাবো।
বৌমা, এখনো এঁচোড়টা রান্না হলো না?
এই তো হয়ে গেল, এক্ষুনি হয়ে যাবে।
হয়ে যায় যদি তাহলে আমাকে এক বাটি দাও তো, এখন খাই, বাকিটা ভাতের সঙ্গে খাবো।
দিচ্ছি।
ঠিক আছে।
এই যে এঁচোড় খাও।
কি সুন্দর দেখতে হয়েছে তরকারিটা।
আজকে খাও, বুঝবে ঠেলা কিরকম লাগে। খুব এঁচোড় খাবে।
No, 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 no.
কি গো মা, তোমার কি হলো? এরকম করছো কেন?
আর বলো না, এঁচোড়টা খাওয়ার পর আমার প্রচন্ড পেট কনকন করছে আর হাগা হচ্ছে। তোমাদের তো কারো হয়নি?
হবে কি করে? ওই এঁচোড়টা খালি তুমিই খেয়েছো, আমরা খাইনি।
হ্যাঁ?